আসসালামু আলাইকুম, putul cosmetics.com.Dhaka স্বাগতম। আজকে যে প্রোডাক্টটি নিয়ে হাজির হয়ে গেলাম, নতুন একটি প্রোডাক্ট আমাদের মাঝে আসছে এবং কি প্রোডাক্টটি দীর্ঘ প্রায় 15 থেকে 16 দিন যাবৎ কিন্তু সেল করে যাচ্ছি। ফিডব্যাকটা ভালো, তাই ভালো এটা একটা রিভিউ যদি দেই আপনাদের মাঝে, আপনারা উপকৃত হবেন, জানতে পারলেন, বুঝতে পারলেন। প্রোডাক্টটির ব্যাপারে বিস্তারিত বলবো। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে রাখবেন। এজন্যই করবেন, নতুন কোনো ভিডিও যখনই আপলোড দেব সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন মেম্বার হয়ে সবসময় সংযুক্ত থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের সাথে দেখতে থাকুন এই প্রোডাক্টটি কোথা থেকে আসে, কি কাজ করে, সম্পূর্ণ বিস্তারিত। প্রোডাক্টটি যদি আমি একটু ভালো করে দেখাই, বিন্দু দেখতেই পাচ্ছেন, নামটা একটু ডিফারেন্ট, তবে কাজ খারাপ না, ভালোই। এবং কি যতগুলো আমরা এই কয়দিনে বিক্রি করছি 15 থেকে 16 দিনের মধ্যে, এবং কি ফিডব্যাকটা ভালো আসছে, এই জন্য ভাবলাম যখনই যে কোনো প্রোডাক্টের ফিডব্যাক যখনই দেখি ভালো, রেজাল্ট ভালো, কাজ ভালো, তখনই ভাবি এটার একটা রিভিউ নিয়ে আসি। অবশেষে কিন্তু রিভিউটা নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন বিন্দু হোয়াইট মিল্ক, দেখতে পাচ্ছেন নামটা একটু different, Bindu white milk whitening cream, Bindu white milk whitening cream, নামটা একটু ডিফারেন্ট, তবে কাজটা কিন্তু একটু ডিফারেন্ট, ভালো কাজ। আপনার চেহারা হোয়াইটনিংয়ের ক্ষেত্রে বেটার একটি রেজাল্ট এটা থেকে কিন্তু পেয়ে যাবেন। এবং কি এটা থেকে যে অনেকে আছে না একটু আপনার চেহারা যে একটু ন্যাচারাল ন্যাচারাল ভাব, এবং কি চেহারাটা একটু হোয়াইট হবে এবং কি গ্লো হবে, দেখতে কিন্তু একটু ন্যাচারাল মনে হবে, সেক্ষেত্রে কিন্তু এই ক্রিমটা বেটার একটি রেজাল্ট পাবেন সেদিক থেকে। একটু যদি এই পাশটা একটু দেখাই, পাশটা কিন্তু আরবিতে লেখা রয়েছে। অনেক হয়তো এই প্রোডাক্টগুলো হয়তো আরব কান্ট্রিতে যায়, এর জন্য আরবিতে লেখা রয়েছে। এই পাশটা যদি আরেকটু আমি এই পাশটা যদি একটু দেখাই, এই পাশটা যদি দেখাই, এখানে লেখা রয়েছে বিন্দু হোয়াইট মিল্ক, সেমভাবে রেজাল্ট এটা কীভাবে কী রেজাল্ট পাবেন সম্পূর্ণরূপে এখানে বিস্তারিত কিন্তু দেওয়া আছে। তারপরে এখানে কি কি দিয়ে তৈরি হয়েছে সব কিছুই কিন্তু এখানে সুস্পষ্টভাবে কিন্তু ইংলিশে লেখা রয়েছে সুস্পষ্টভাবে। এরপরে যদি আমি একটু ওই নিচের সাইডটা দেখাই, নিচের সাইডটা একটা কিউআর কোড পাবেন, যেটা থেকে আপনি জানতে পারবেন প্রোডাক্টটি এই কোম্পানির নামের সাথে মিলে আছে কিনা। প্রোডাক্টটি এখানে যদি একটু দেখাই, এখানে এক্সপায়ার ডেট MRP ওখানে লেখা রয়েছে। এরপরে যদি আমি প্রোডাক্টটির আপনার ভিতরের যে কন্টেনারটা যদি একটু খুলে দেখানোর চেষ্টা করি, কন্টেনারটা খোলার পরে ভিতরে এমন একটা পেপারস পেলাম, যে পেপারসের ভিতর থেকে আপনি ইউজ কিভাবে করবেন সম্পূর্ণরূপে এখানে লেখা থাকবে, এবং কি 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 উপাদান সমূহ আছে ওটাও লেখা থাকবে। আর এটার কন্টেনারটা সাদার ভিতরে অফ হোয়াইট কালার বললেও হবে না, একটু সাদা আর ভিতরে একটু হালকা অফ হোয়াইটের ভিতরে। আর দেখতে পাচ্ছেন এমনটা আসে।
একদম খোদাই করে কিন্তু লেখা আছে এটা বিন্দু, ওখানে কিন্তু সুস্পষ্টভাবে কিন্তু খোদাই করে দেখতে পাচ্ছেন লেখা আছে। আমি যদি একটু ভালো করে দেখাই, লেখা রয়েছে এবং হোয়াইট মিল্ক সুস্পষ্টভাবে লেখা রয়েছে। প্রোডাক্টটি একদম কিন্তু কন্টেনারটা সুস্পষ্টভাবে কিন্তু একটা ছবি পিকচার্স দেওয়া রয়েছে, যে আপনার বোঝার ক্ষেত্রে সুবিধা হবে। নিখুঁত এবং কি অরিজিনাল যে প্রোডাক্ট গেট আপ সব কিছুই কিন্তু নিখুঁত। সবসময় আমি যে কোনো প্রোডাক্ট যখনই রিভিউ দিই অরিজিনাল প্রোডাক্টগুলোর কিন্তু সবসময় রিভিউ দিয়ে থাকি। ভিউয়ার্স, যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, 01977236330 এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটা অ্যাক্টিভ আছে। আরও বিস্তারিত জানতে অথবা আপনি যেখানেই হন, আপনার বাড়ি যেখানে হোক, আপনি অর্ডার করতে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ করা সেই নাম্বারে 01977236330 এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।